সংসারে ঝামেলা হবে, ঝগড়াঝাটি হবে, আদর ভালোবাসা সবকিছু থাকবে, তবে সংসার ছাড়া যাবে না। নমস্কার বন্ধুরা, বাস্তব জীবনে এমন কিছু কথা যা আমাদের জানা এবং বোঝার খুব প্রয়োজন, যে এই কথাগুলো আমাদের জীবনকে সহজ এবং সরল করে তোলে। তার জন্য বলি, ভালো কিছু দেখুন এবং ভালো কিছু শিখুন। ছোট্ট একটি গল্প বলছি, শুনুন। একবার কি হলো, বিয়ের পর একটি মেয়ে তার মাকে প্রতিদিন কল করে যে, মা আমার এখানে ভালো লাগে না, কীরকম সংসারে আমাকে বিয়ে দিয়েছো, এখানে না শাশুড়ির সঙ্গে মিলমিলাপ, না ননদের সঙ্গে মিলমিলাপ, কারোর সঙ্গে আমার কথাবার্তা, তাদের কথাবার্তার ধরন কিছুই ভালো লাগে না। তো প্রতিদিন এইভাবেই কল করেন এবং মা তো, মায়ের মন তো নরম, তো মা বলে একটা কাজ কর, তুই চলে আ, আমার এখানে চলে আ। তবে আসার আগে জামাইকে নিয়ে আসবি, কারণ একটা মেয়ের জীবনে জামাই সবকিছু। জামাইকে যেভাবেই হোক বুঝিয়ে সুঝিয়ে তুই চলে আ আমার এখানে। তারপর ওই মেয়েটা তার স্বামীকে যেভাবেই হোক বুঝিয়ে সুঝিয়ে একদিন কি করলো, সমস্ত কাপড় চোপড় নিয়ে চলে গেল বাপের বাড়িতে। এখানে আর থাকবে না, মানে শাশুড়ির সঙ্গে আর থাকবে না, এখানে শাশুড়ির সঙ্গে প্রচন্ড ঝামেলা হয়। বাপের বাড়িতে যাওয়ার পর তো এইবার খুবই আরাম মেয়ের, কারণ সকাল 6টায় আর ঘুম থেকে উঠতে হয় না, এখন 9টায় উঠলেও কেউ বলে না কিছু। স্বামীও খুব আরাম, কেননা সময় হলে অফিসে চলে যায়, আবার অফিস থেকে চলে আসে, বাজার সাজার কোনো কিছুই করতে হয় না। স্বামী স্ত্রী দুজনেই খুবই আরাম। তারপর এইভাবে কিছুদিন চলতে থাকে, আরামাই আসে। তারপর একদিন সে ভাবলো যে মা কাজ করছে, একটু মার সঙ্গে কাজ করি। তো গেল সে নিজে থেকেই মাকে একটু সাহায্য করবে, এটা সেটা মার সঙ্গে করে, প্রতিদিন এরকম একটু একটু কাজ করে। তো আস্তে আস্তে যেন মায়ের কথার ধরন একটু বদলে যাচ্ছে, মানে প্রত্যেকটা কাজের মধ্যে ভুল ধরছে, মানে ভুল, এই কাজটা এইভাবে না, এই কাজটা এইভাবে না, এই কাজটা এইভাবে না। মা প্রত্যেকটা কাজেই ভুল ধরছে মেয়ের। তারপরে একদিন মা বলল যে, আচ্ছা তুই যা, তোকে আর কাজ করতে হবে না, তুই কাজ পারিস না, তুই আমার সংসারের কাজ তুই করতে পারবি না, এটা আমার সংসার, আমার সংসারের কাজটা আমি ভালো করে জানি, তুই পারবি না, তুই যা, তুই রেস্ট কর। মা ওইভাবে বলে দিল। তো মেয়ে আবার চলে আসলো এবং মনে মনে ভাবতে থাকলো, সত্যি তো এটা তো মায়েরই সংসার, এই সংসারে তো আমার কোনো অধিকার নেই, এই সংসারটা মা নিজের হাতে করেছে। তারপরে একদিন সকালবেলায় ঘুম থেকে উঠলো ওই মেয়েটা এবং ঘুম থেকে ওঠার পরেই শুনছেন যে জামাই এবং শ্বশুর দুইজনের মধ্যে কিছু একটা তর্ক বিতর্ক হচ্ছে। এটা শোনার পর দৌড়ে আসলেন, আসার পর তার স্বামীকে বলছে, এটা তোমার শ্বশুর, তুমি এভাবে কথা কেন বলছো, তর্ক করছো কেন, এটা তোমার শ্বশুর। তখন জামাই বলল, এখানে তো তোমার কথা বলার কোনো অধিকার নেই, কারণ তুমি প্রত্যেক দিন আমার মায়ের সঙ্গে এইভাবে কথা বলো, তর্ক বিতর্ক করো, আমি তো শুধুমাত্র আজকে একদিন করেছি।
তারপর মেয়েটা সত্যি বুঝতে পারলো যে সত্যি মেয়েদের একটা সংসার হয়, যে সংসারটা ছাড়তে নেই। তারপর মেয়েটা কি করলো, আবার এখান থেকে চলে গেল তার নিজের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। এবং শ্বশুর বাড়িতে যাওয়ার পর তার শাশুড়ি আবার রান্না বান্না করলো, বউকে খাওয়ালো, ছেলেকে খাওয়ালো। খাওয়ানোর পর তার শাশুড়ি বউকে বলল যে, বৌমা, এই সংসারটা আমি আমার শাশুড়ির কাছ থেকে পেয়েছি এবং শাশুড়ির কাছ থেকে সংসারটা পাওয়ার জন্য আমাকেও অনেক কিছু শুনতে হয়েছে। আমি এটা পারি না, ওইটা পারি না। আর তুমিও আজকে এই সংসারটা আমার কাছ থেকে তুমিও পাবে। তার জন্য তোমাকে একটু একটু বলি যে এটাই পাবে না, ওইটাই পাবে না। এভাবেই প্রত্যেকটা মেয়েদের একটা সংসার হয়, হয়তো সে শাশুড়ির কাছ থেকে পায়, নয়তো সে নিজের হাতে একটা সংসার গড়ে। তার জন্য বলি যে কথাবার্তা হবে, ঝগড়া ঝামেলা সব কিছু হবে, কিন্তু সংসার ছাড়তে নেই, কারণ প্রত্যেকটা মেয়ের একটা সংসার আছে। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।